লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো, বারবার লড়ো, বারবার লড়ো, বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয়, হবেই জয়, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। কিসের ভয়, হবেই জয়, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। এই তো যুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, তুমি তো শক্তি জনগণের, তুমি তো তাদেরই একজন, তুমি একাকী কখনো নও। তাদের সাথে এক হয়ে আজ মুক্তি শপথ নাও, তাদের সাথে এক হয়ে আজ মুক্তি শপথ নাও। যুদ্ধে শামিল হও আজ, এই যুদ্ধে শামিল হও, যুদ্ধে শামিল হও আজ, এই যুদ্ধে শামিল হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও।